আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ পলাশ প্রামাণিক।
আচ্ছা ঠিক আছে, এখানে দেখলাম যে অনেক রকম ফুল আছে। এখন আজকে তো 14 ফেব্রুয়ারি, সেই উপলক্ষে মনে হয় ফুল আনছেন, তো ফুলের প্রাইসটা একটু বলেন।
জি। জি ভাই, আজকে গোলাপ বিক্রি হইতেছে 20 টাকা করে।
আচ্ছা, কত ধরনের ফুল আছে এখানে?
এখানে মোটামুটি 4-5 ধরনের ফুল আছে।
আচ্ছা, সব থেকে রেয়ার মানে সব থেকে দামি ফুল কোনটা?
সবথেকে দামি ফুল আপনার হচ্ছিল চন্দ্রমুখী।
প্রাইস?
চার বাড়া।
প্রাইস?
প্রাইস 30 টাকা, 35 টাকা।
আচ্ছা, ওইটা একটু দেখান তো, এই ক্লোজ শট না একটু।
জি ভাই।
আচ্ছা, বিক্রি হচ্ছে কোনটা সব থেকে বেশি? গোলাপ।
আজকে তো আপনি 14 ফেব্রুয়ারি, আজকে তো আপনি সবচেয়ে বেশি গোলাপি বিক্রি হবে ভাইয়া।
আচ্ছা, এগুলো সব হচ্ছে 20 টাকা করে প্রাইস না?
জি, এগুলো সব 20 টাকা করে প্রাইস।
না, এগুলোর কম বেশি আছে, ধরেন অনেক অনেক আছে তরতাজা বা অনেক আছে হেলানো এইরকম,
এগুলো প্রাইস 20 টাকা করে। এখান থেকে এসে যার পছন্দ অনুযায়ী যেটা নিয়ে যাচ্ছে, সব একই রকম প্রাইস।
সব একই রকম প্রাইস। আচ্ছা, কেমন কাস্টমার দেখতেছেন?
এখনো তো আপাতত ওইভাবে কোনো ইয়ে আসে নাই, দেখা যাক।
মানে বেলা বাড়ার সাথে সাথে আরো বেশি আসবে কাস্টমার, এরকম আশা করছেন?
এরকম তো আশা করা যায়।